আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। ইকরিমা ইবনে আবু জাহেল রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার বিখ্যাত কুরাইশ গোত্রের বনু মাখজুম শাখার সন্তান। তার পিতা আবু জাহেল ইসলাম ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরম শত্রু। সে ছিল মাখজুম গোত্রের নেতা। বদর যুদ্ধে মারা যাওয়ার পর সে নেতৃত্বের উত্তরাধিকারী হন পুত্র ইকরিমা। ইকরিমা মক্কা বিজয়ের পর ইসলাম গ্রহণ করেন। ইসলাম গ্রহণের আগে পিতার মতো তিনিও ছিলেন ইসলামের চরম শত্রু। ইসলাম গ্রহণের পর হয়ে গেলেন ইসলামের পরম মিত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াতের কাজ শুরু করেন তখন ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স ত্রিশের কাছাকাছি। তার পিতা ছিল মক্কার সবচেয়ে বড় সন্ত্রাসী, ইসলাম বিদ্বেষী। তার সন্ত্রাসী কর্মকাণ্ডে শান্তিকামী মুসলমানদের স্বাভাবিক জীবনযাত্রা অচল হয়ে পড়েছিল। তার পিতা বদরের যুদ্ধে মৃত্যুবরণ করে। পিতার মৃত্যুর পর ইসলামের সঙ্গে ইকরিমার শত্রুতা নতুন রূপে আত্মপ্রকাশ করল। পরের বছর সংঘটিত হল উহুদ যুদ্ধ। ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রী উম্মে হাকামকে নিয়ে চললেন উহুদের দিকে। সেদিন তারা দুঃসাহসিকতা ও রণকৌশলের পরাকাষ্ঠা প্রদর্শন করেছিলেন। পঞ্চম হিজরি সনে সংঘটিত হয় খন্দকের যুদ্ধ। সেখানেও তিনি পিতার প্রতিশোধের স্পৃহায় কাফিরদের সারিতে অবস্থান করেন। সর্বশেষ অষ্টম হিজরি সনে মক্কা বিজয়ের উদ্দেশ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীগণকে নিয়ে মক্কা ভিমুখে রওনা হন। তখন মক্কার কাফেররা হারে হারে উপলব্ধি করল যে মুসলিম বাহিনীকে কোনোভাবেই ঠেকানো যাবে না। তাই তারা মুসলমানদের পথ ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করল। এদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন, যারা মুসলমানদের পথ ছেড়ে দেবে তারা সাধারণ ক্ষমার আওতায় থাকবে, আর যারা সংঘর্ষে লিপ্ত হবে তাদের রক্ষা নেই। নেতাদের সিদ্ধান্ত অমান্য করে ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদল সৈনিক নিয়ে মুসলমানদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। বীর যোদ্ধা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন নিষ্ঠাবান সাহাবী। তিনি ছোট্ট একটি সৈন্য দলকে সঙ্গে নিয়ে তাদের প্রতিরোধ তছনছ করে দেন, অনেককে হত্যা করেন, কেউ পালিয়ে যেতে সক্ষম হয়। ইকরিমা পলায়নকারীদের একজন ছিলেন। তিনি তখন মক্কার ভূমিতে নিজের জন্য নিরাপদ মনে করলেন না, তাই ইয়েমেনের উদ্দেশ্যে নৌপথে পাড়ি জমালেন। মক্কা বিজয়ের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণ ক্ষমা ঘোষণা করলেও চারজন পুরুষ ও দুজন নারীকে হত্যার নির্দেশ দিলেন। পুরুষ চারজনের একজন ছিলেন ইকরিমা ইবনে আবু জাহেল।
ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই খবর শুনে জীবন বাঁচানোর তাগিদে মক্কা ছেড়ে ইয়ামেনের পথ ধরলেন। তার স্ত্রী উম্মে হাকাম বিনতে হারেস ইবনে হিশাম মক্কা বিজয়ের সময় ইসলাম গ্রহণ করেছেন। তিনি খুব দ্রুত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে স্বামীর পক্ষে প্রাণ ভিক্ষা চেয়ে তার নিরাপত্তা কামনা করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা মঞ্জুর করলেন। এরপর তিনি স্বামীর তালাশে বের হলেন। ততক্ষণে ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়েমেনের উদ্দেশ্যে নৌপথে যাত্রা শুরু করেছেন। নদীর তটে কিংবা জাহাজের ভেতরে তার সঙ্গে মিলিত হলেন। স্বামীকে বললেন, আমি এমন এক মহান ব্যক্তির কাছ থেকে তোমার কাছে এসেছি যিনি মানুষের মধ্যে সর্বাধিক উত্তম, হিতকামী ও সম্পর্ক রক্ষাকারী। তার থেকে আমি তোমার নিরাপত্তা নিয়ে এসেছি। তিনি তোমাকে হত্যা করবেন না। চলো তার আনুগত্য করো। স্ত্রীর কথা মতো তিনি সোজা চলে এলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। এসে বললেন, আমার এই স্ত্রী বলল আপনি নাকি আমার নিরাপত্তা দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তোমার স্ত্রী সত্য কথা বলেছে। অতঃপর তিনি কালেমা পাঠ করে ইসলামের ঘোষণা দিলেন। এরপর লজ্জায় মাথা নিচু করে ফেললেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইকরিমা, তুমি কি চাও? আমি সাধ্য অনুযায়ী সবই তোমাকে দিতে প্রস্তুত। তিনি বলেন, আপনার সঙ্গে আমার শত্রুতামূলক যত আচরণ হয়েছে সে সময়ের জন্য মহান আল্লাহর কাছে আমার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে তার জন্য ক্ষমা প্রার্থনা করেন। তিনি ছয়শো চৌত্রিশ সালে আজনাদাইনের যুদ্ধে অথবা কারো কারো মতে ছয়শো ছত্রিশ সালে ইয়ারমুকের যুদ্ধে নিহত হন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হযরত ইকরিমা ইবনে আবু জাহেল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।